আপনি যদি হজে যাওয়ার জন্য টাকা জমিয়ে রাখেন এবং সেই সময়ে আপনি দেখেন একজন মা এবং তার সন্তান ক্ষুধায় কাতর, আপনি তখন কি করবেন? চলুন আপনাদেরকে আজকে এমন এক সাহাবীর কাহিনী শোনাবো যা শুনলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন, যা হয়তো আমরা থাকলে করতে পারতাম। কাহিনী বলতেছি হযরত ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হজে যাওয়ার জন্য টাকা গুছাইছেন। তিনি যখন হজের জন্য রওনা দিলেন তখন দেখলেন পথের মাঝে একজন শিশু এবং তার মা ক্ষুধায় কাতরাচ্ছে। তখন তিনি বুঝতে পারলেন যে এই পরিবার না খেয়ে আছে। তিনি সাথে সাথে চিন্তা করলেন বা ভেবে নিলেন, এইবার আমার আর হজে যাওয়া হচ্ছে না, আমার এই পরিবারকে টাকা দিয়ে সাহায্য করা দরকার। তখনই তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে আমি আর এবার হজ করব না, আমার এই হজের টাকা দিয়ে আমি এই পরিবারকে সাহায্য করব। কখনো কি ভাবতে পারেন আমি আপনি হলে কি এই কাজটা করতে পারতাম? তার পরবর্তী কাহিনী শুনলে আপনি আরো অবাক হয়ে যাবেন। সেই রাতে তিনি স্বপ্ন দেখলেন এক স্বর্গীয় ঘোষণা, তার হজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা বলেন, কারণ তুমি আমার বান্দাকে সাহায্য করেছো। কখনো কখনো অন্যকে সাহায্য করাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় ইবাদত হয়ে দাঁড়ায়। আপনি কি কখনো কোনো মানুষের কষ্ট লাঘব করেছেন? সহিহ মুসলিমের একটা হাদিস আমি আপনাকে শোনাই, যে ব্যক্তি মানুষের কষ্ট দূর করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কষ্ট দূর করে। রমজান শুধু সেহরি ও ইফতারির মাস নয়, এটি সংযম ও দান করারও একটি মাস। আজই আপনার আশেপাশের মানুষের দিকে তাকান, হয়তো কারোর জন্য সাহায্যই আপনার জান্নাতের চাবিকাঠি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজে থাকলে একটা শেয়ার করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলের ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন।